হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরও একটি ব্লগ নিয়ে। তো ভাবলাম যে এর আগের দিনের ব্লগের কিছু কিছু মোমেন্টস তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সো এটা পাপার ছিল বাংলায় যে বার্থডেটা তোমরা দেখতে পেলে, আমি পুজো দিতেই গেছিলাম। তো সেই দিনেরই কিছু দুপুরবেলার ওকে লাঞ্চ করানো হয়েছিল খুব সাজিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড then দাদা আর আমি মিলে চলে গেছিলাম হচ্ছে সাইকেল কিনতে। তো দাদা সাইকেল কিনে দিয়ে ও ওর মতো করে বাড়ি চলে গেলো। তারপর আমি চলে এলাম দিদির বাড়িতে। ফ্রেন্ড গুড ইভিনিং, চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে এপ্রিলের সাত তারিখ, আজকে হচ্ছে পাপার বার্থডে সেলিব্রেশনের পার্টিটা হবে। তো সেটা হবে দিদিদের হোটেলে। তো এখানে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি, দেন একটু ঘুমিয়ে নেব। তো তারপর শুরু হয়ে যাবে আমাদের রেডি। তো ঘুম থেকে উঠে বসে গেলাম রেডি করাতে। আর দেখো শ্লোক এক জায়গায় কখনো চুপচাপ বসে না, সেইভাবে কাউকে ভয় পায় না দিদিকে ছাড়া। তো দিদিকে আগে রেডি করিয়ে দিলাম, তারপর দিদিকে রেডি করানোর পর আমি এখানে বসে আছি, কারণ দিদি একটু নিজেকে টাচ আপ করছিলো। যাই হোক, তারপর দিদিকে রেডি করানোর পর দিদির ননদকে আমি রেডি করাতে বসে যাব। আর দাদা এখানে বসে ওর গাড়িটাকে ঠিকঠাক করছিল একটু, খুব দুষ্টু বললাম না, যাই হোক। তারপর এখানে দিদিকে রেডি করাচ্ছিলাম। তো দিদির ননদকে রেডি করানোর পর আমিও বসে যাব রেডি হওয়ার জন্য। সাথে সেখানে রিয়াও রেডি হচ্ছিলো পাশেই, তো ওই আমাকে হালকা একটু ভিডিও করে দিয়েছিল। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক, তোমরা জানিও আমাকে কেমন লাগছে। আর ওপরে দাঁড়িয়ে আছে মেসোমশাই, তো মাসিমণি আর মেসোমশাই আর নিচে রিয়া ভাই মামা সবাই দাঁড়িয়ে আছে। আমরা তো এখন বেরিয়ে যাব হচ্ছে হোটেলে। সো হোটেলে যাব হচ্ছে, মামা গাড়ি নিয়ে এসছে, আর হোটেলটা বেশি একটা দূর নয়। তো রিয়াকেও দেখো কি মিষ্টি লাগছে। তো চলো যাওয়া যাক। তো তারপর সবাই মিলে গাড়িতে উঠে গেলাম। আর বেশি একটা দূর নয়, দেখতেই পারবে যে আমরা গাড়িতে উঠতে উঠতে নেমে গেছি, এরকম একটা ব্যাপার। কয়েক সেকেন্ড এই দেখো বলতে বলতে কিন্তু চলে এসেছি। তো আসার পর তোমাদেরকে দেখাচ্ছি বাইরের অ্যাম্বিয়েন্সটা, ভেতরের অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর করে সাজিয়েছিল। আর এই যে আমার দাদা, তোমরা সবাই চেনো ওকে। আর এই যে দেখো ওদের হোটেল, শিবম হোটেল, ভীষণ সুন্দর সাজিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের পাঞ্জাবি পরা, সেটা আমার জিজু। আর এখানে সবাই বসে আছে। আর এসে দেখি আমার মা আরও মাসিমণি ওরা সবাই চলেছে। এই যে আমার দিদি, ও সো এলিগেন্ট, ওয়াও, এসব গান চলছিল ওর মুখে। তো তারপর সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছে। সাথে এই দেখো এটা হচ্ছে দিদির ননদ, তোমাদেরকে বলেছিলাম, আর এই জিজু, সবাই খাওয়া দাওয়া করছে। এই দেখো আমি একটু দেখাচ্ছি বলে ভিডিওটা, ও বেশি করে আমার সাথে আর এরকম করছে। আর এটা ছিল মামি। তো চলো তারপর ভেতরে যাওয়া যাক। কেমন লাগছে দিদিকে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। তো তারপর চলো ভেতরে যাওয়া যাক। আমি ভেতরে যাচ্ছি একটু ব্যাগটা রাখার জন্য, যে ব্যাগটা আমি নিয়ে এসেছিলাম সেই ব্যাগটা রাখার জন্য।
তারপর বাইরে আসলাম, এসে দেখছি সেখানে চিকেন পকোড়া, পনির সাটে ছিল, সেসবই খাচ্ছিলাম। তো মা তো খাবেই না ননভেজ, মা শুধু খাচ্ছিল চা। আর এই যে দেখো সেখানে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছিলো। আর এটা পনির সেটা দারুণ ছিল, খুব টেস্টি ছিল। তো এখানে বসে বসে একটু খাচ্ছিলাম, আর কি জানি বলছিলাম আমার ঠিক মনেও নেই, গল্প করছিলাম। তো সাথে বোন, আমি, এই যে দেখতেই পাচ্ছ রিয়া, সবাই একসাথে খাওয়া দাওয়া করছিলাম। তারপর ভেতরে গেলাম, গিয়ে দেখছি দাদা শ্লোককে সুন্দর করে ছবি তুলে দিচ্ছে আর দিদি এখানে পোজ দিচ্ছিল। তো তারপর ভাবলাম যে এখন যেহেতু একটু ফাঁকা আছে জায়গাটা, তো আমরাও কিছু পিক তুলে নিই। তো সেখান থেকে ছবি টবি তোলার পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা ছিল খাওয়ার জায়গা। এই যে দেখো বলতে বলতে আমার মেশো চলে এসছে। আমার মেশো কিন্তু ইস্কনের একজন প্রভু চলে এসছে। আর এখানে সবাই মিলে ছবি তুলছে, এক এক করে সবাই আসছে মাসিমণির বাড়ি থেকে। এই যে দেখো আমার মেঝো মাসিমা, এটা ভীষণ মজা হচ্ছিলো। দাদাও এখানে ছবি তুলছে, সে তো এটাও আমি একটু ক্যাপচার করে নিলাম। তারপর দেখো আমার না সত্যি একটু খুব খিদে পেয়ে যাচ্ছিলো, তাই এখানে আবার একটু খেয়ে নিলাম। আর পনিরটা এত টেস্ট ছিল না জাস্ট বলার মতো না। তারপর ভেতরে এসে দেখি যে মাসিমণির বাড়ি থেকে যারা যারা এসেছিলো তাদেরকে একটু কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছিলো, কারণ ভীষণ ঠান্ডা, মানে সরি গরম ছিল। তো এখানে আবার সবাই ফটোশ্যুট করছে। আর এটা আমার ছোটো মামা দেখতেই পাচ্ছে, মামা বলছে সারাক্ষণ ব্লগ করছিস। তো এসবই গল্প হচ্ছিলো। আর সত্যি বলতে কি অনেক দিন পর যখন ফ্যামিলি একসাথে হই না, ভীষণ মজা হয়। তারপর দেখো দেখতে দেখতে এখানে কেক রেডি করছিল, যেহেতু অনেকটা রাত্র হয়ে গেছিলো, কেক কাটতে হবে। তো তারপরে এই যে পাপারা দাঁড়িয়ে গেল এখানে কেক কাটিংয়ের জন্য। আর তারপর চলে এলো আমার ছোট জিজু, তোমরা একেও দেখেছো এর আগে আমার ব্লগে, আমার আরেক ভাগনা। আর আমার এই দিদিকে তো অবশ্যই দেখেছো, মেশোকে সবাই প্রণাম করছিল। আর এ আমার এই দিদি হচ্ছে রিলস, ওর সাথে রিলস না করলে ও একদম রেগে যায়। তো যাই হোক, তারপরে এখানে সবাই দাঁড়িয়ে আছে আর কেক কাটিং স্টার্ট হয়ে গেছে। আমার ভাগনা তো ভীষণ খুশি ছিল, দেখো এখন মনে হচ্ছে কিছুই বোঝে না। যাই হোক, তারপর সবাই খেতে বসে গেছিলো, এখানে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়ার পর এরপর লাস্টে আমরা খেতে বসে গেছি, আমি, জিজু, তো দিদি খাওয়া হয়েছিল আগে, রিয়া, সবাই একসাথেই বসে গেছিলাম খেতে। আর দিদির ভালো লাগছিল তো সাথেই বসেছি।